আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পরে আবার একটা মেকআপের ব্লগ নিয়ে চলে আসলাম। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন শুরুতে আমি বলে নিচ্ছি, সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর আজকে যে আপুটাকে সাজাচ্ছি, এই আপুটাকে নিয়ে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কথা বলবো আপনাদের সাথে। তো চলুন আপুর মেকআপটা করতে করতে আপনি আপুকে নিয়ে কিছুটা মানে কথা বলি, আপনাদের সাথে শেয়ার করি। এই আপুটা হচ্ছে মানে একদমই সরল সোজা, বলতে যা বোঝাই আমরা একদম সরল সোজা টাইপের। কখনোই নাকি আপুটা পার্লারে মানে সাজেনি। তো ওনার হাজব্যান্ডের অনেক ইচ্ছা ছিল যে আপুটাকে পার্লারে সাজাবে। ওনার বিয়েতেও নাকি ওনার মানে তেমন কোনো প্রোগ্রাম হয়নি, এর কারণে যার কারণে ওনার সাজাও হয়নি। বাট আপুটার হাজব্যান্ড কখনো ওনাকে সাজতে দেখেনি। তো আপুটার হাজব্যান্ডের যেহেতু ফ্রেন্ডের বিবাহ বা বিয়ে, তো এই জন্য চাচ্ছিল আপুটা যাতে একটু পার্লারে সাজে। তো আলহামদুলিল্লাহ আমার এলাকাতে আমার পার্লারের অনেক নাম ডাক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপুটা আমার কাছে মেকওভার নিতে চলে আসলো। তারপর হচ্ছে আপুটা এসে বলতেছে, আপু আমি অমুকের সাজ আপনার কাছ থেকে সেজেছি, সেটা দেখে এসেছি, আমি কখনোই পার্লারে সাজিনি, আপনি আমাকে একটু খুব সুন্দর করে সাজিয়ে দেবেন, এটা আপনার প্রতি আমার বিশ্বাস আছে, আপনার যেমন ভালো লাগে তেমন করে সাজিয়ে দেবেন। বাট আপুটার ভুরুতে টাচ করা মানা ছিল, মানে ভুরু প্লাক করা যাবে না, ভুরুটা প্লাক ছাড়া আপনি আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দেবেন। তো আমি বললাম যে হ্যাঁ কোনো প্রবলেম নেই আপু, আর মাশাআল্লাহ আপনার চেহারার আর্ট অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ আপনাকে সাজলে খুবই ভালো লাগবে। তো আপুটা এই বলে বসলো। তো আপুকে আমি যখন সাজাচ্ছিলাম, যখন লিপস্টিক দেওয়ার টাইম হলো, জানেন আপুটা কি বলেছিল? মানে এত হাসি পেয়েছিল এই ক্লায়েন্টের এই কথাটা শুনে যে আমি হাসি থামাতেই পারছিলাম না। আমি টানা মনে হয় যতক্ষণ পর্যন্ত সাজিয়েছি বা চুল বেঁধেছি ততক্ষণ পর্যন্ত হেসেছি। আপুটা আমাকে বলছিল যে আপু আমাকে একদম আকাশি কালার একটা লিপস্টিক দিয়ে দিবি, মানে মানে আকাশের মতো কালার। আমি মানে হাসতে হাসতে, আমার সাথে আরও পাশে কয়েকটা ক্লায়েন্ট ছিল, ওনারাও হাসতেছিল যে কি ব্যাপার, মানে আকাশের মতো কালার লিপস্টিক, এটা তো হয় না আপু। আমি বললাম আপু এটা কি বলছেন আপনি, এই কালার তো লিপস্টিক হয় না। তো আপু বলছে আমাকে একটু তাহলে লালের মধ্যে লিপস্টিক দিয়ে দেবেন যাতে আমাকে বউ বউ লাগে, আমাকে তো আপনি পুরো বউই বানিয়ে দিয়েছেন। তো আপুরা কিন্তু খুব হ্যাপি ছিল আমার কাছে মানে মেকওভারটা নিয়ে। তো আপুর হাজবেন্ড যখন আসলো তখনকার সিনটা তো ও মাই গড, এত হাসির। আপুর হাজবেন্ড এসে বলছিল যে আপু আমার ওয়াইফকে, মানে ওনার ছেলের নাম ধরে বলছিল ওর মাকে একটু পাঠান। তো উনি যখন বলছিল তখন ওনার ওয়াইফকে উনি বলছিল যে আপু ওর মাকে একটু ডাক দিয়ে দিবেন। তখন উনি বলে, এই তুমি কি বলতেছো, আমি তো তোমার ওয়াইফ, মানে আমি তো ওর মা, তুমি এটা কি বলতেছো? তো ভাইয়াটা তো পুরাই টাসকি খেয়ে গিয়েছে আর বলতেছিল আমাকে বারবার যে আপু সত্যি আমি আমার ওয়াইফকে চিনতেই পারিনি, আমার মনের মতো সাজ দিয়ে দিয়েছেন, ও ওকে অনেক সুন্দর লাগছে।
সো ক্লায়েন্টের মুখ থেকে এইসব কথাগুলো শুনলে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকের মেকওভারটা সত্যি কেমন হয়েছে আপনারাও জানাবেন যে আসলে কি সুন্দর হয়েছে কিনা বা আপুকে কেমন লাগছিল। আপু যেহেতু মানে মেকওভার তেমন নেয় না, তাই।